ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাপি মাং দেহি মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, লক্ষ্মী দেবীর জয়। কথিত আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। মা দুর্গার বিসর্জন হতে না হতে প্রতিটি বাঙালির ঘরে শুরু হয়ে যায় কোজাগরী লক্ষ্মী পুজোর তোড়জোড়। তাই আজকে ভিডিওতে ব্যক্ত করব কোজাগরী লক্ষ্মী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি, কোজাগরী লক্ষ্মীপূজা কি, কেন এই লক্ষ্মী পূজা করা হয়, কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা ব্রত ও উপবাসের সময়সীমা কতক্ষণ, সত্যনারায়ণ পুজোর সঠিক সময়সূচি, কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার পুজোর সঠিক উপকরণ কী কী এবং কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার অষ্টম বিধি নিষেধ কী রয়েছে এবং কোজাগরী লক্ষ্মী পূজার মাহাত্ম্য। তাই আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন। কোজাগরী শব্দটির উৎপত্তি কো জাগতি থেকে, যার অর্থ কে জেগে আছো। পুরাণে কথিত আছে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মা মর্তে আসেন, সকলের বাড়ি বাড়ি গিয়ে আশীর্বাদ দেন, কিন্তু যে বাড়ির দরজা বন্ধ থাকে সেই বাড়িতে ধন দৌলতের দেবী প্রবেশ করেন না, মুখ ফিরিয়ে চলে যান। সেই জন্য নাকি রাত জেগে মা লক্ষ্মীর পুজো হয়। আশ্বিন মাসের শেষ পূর্ণিমা তিথিতে সেই পুজো হয় কোজাগরী লক্ষ্মী পুজো বলা হয়। বাংলার ঘরে ঘরে গোটা বছর ধরে পূজিত হন মা লক্ষ্মী, কারণ তিনি ধন দৌলত অর্থের দেবী। তাই তার আরাধনাতে ধন দৌলত সংক্রান্ত সমস্যা দূর হয়, ধন সম্পত্তি সবসময় বিরাজমান থাকে। মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি ভক্তের উপর থাকে, যে কারণে কোজাগরী লক্ষ্মী পূজা করা আমাদের প্রত্যেকের কর্তব্য। আমরা গুরুবার মানে বৃহস্পতিবার এ আমরা ঘরে ঘরে লক্ষ্মী পুজো করে থাকি। জ্যোতিষশাস্ত্র মতে বলা হয় যে মানুষের ভাগ্যে বৃহস্পতির অবস্থান সঠিকভাবে থাকে সে কোনোদিন অর্থ কষ্টে পীড়িত হয় না। কালী পুজোর দিনেও অনেকে লক্ষ্মী পুজো করে থাকেন। এছাড়াও মা লক্ষ্মী সম্পদদায়িনী বলে ভাদ্র সংক্রান্তি, পৌষ সংক্রান্তি ও চৈত্র সংক্রান্তিতে এবং আশ্বিন শেষ পূর্ণিমাতেও পূজিত হন। তবে আশ্বিন মাসের শেষ শরৎ পূর্ণিমায় যে লক্ষ্মী পুজো হয়ে থাকে তাকে কোজাগরী বলা হয়।
দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের কোজাগরী পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি এখন আমরা জেনে নেব। এই পূর্ণিমা তিথি শুরু হবে ছয় অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার উনিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ সোমবার সকাল এগারোটা চব্বিশ মিনিটের পর থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে সাতই অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার কুড়ি আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ মঙ্গলবার সকাল নটা তেত্রিশ মিনিটে। দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের কোজাগরী পূর্ণিমার নিশি পালন করা হবে ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার উনিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ সোমবার।
কোজাগরী পূর্ণিমার ব্রত উপবাস পালন করা হবে সাতই অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার কুড়ি আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ মঙ্গলবার। কোজাগরী পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মীপূজা অনুষ্ঠিত হবে ছয় অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার উনিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ সোমবার। কোজাগরী পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মীপূজা ও শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত পূজার বিশেষ শেষ সময় হবে প্রদোষে সন্ধ্যা পাঁচটা আঠেরো মিনিটের পর থেকে সন্ধ্যা ছটা চুয়ান্ন মিনিটের মধ্যে। শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মীপূজা ও শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত রাত্রিতে কোজাগরী কৃত্য, নারকেল সহিত ত্রিপিটক ভক্ষণ, নারকেল জলপান ও অক্ষ ক্রীড়া দ্বারা রাত্রি জাগরণে ধন বৃদ্ধি। কোজাগরী পূর্ণিমার দিন গঙ্গা স্নানের বিশেষ সময় হবে সাতই অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার কুড়ি আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ মঙ্গলবার সকাল নটা তেত্রিশ মিনিট।
এবার আমরা জানব কোজাগরী লক্ষ্মী পূজার উপকরণ। মা লক্ষ্মীর প্রতিমা অথবা চিত্রপট, কাঠের জলচৌকি, লাল অথবা হলুদ নতুন কাপড়, গঙ্গাজল, গোটা আতপ চাল, ধান সিঁদুর ভরা গাছ কৌটো, ধানের ছড়া অথবা ধানের ঝাঁপি, দক্ষিণাবর্ত শঙ্খ অথবা জল শঙ্খ, খড়িমাটি অথবা চালের গুঁড়ো, ঘট পরিষ্কার জল, আম্রপল্লব অর্থাৎ আম পাতা, পান পাতা সাত থেকে আটটি, সশিস ডাব অথবা কলা, গঙ্গামাটি, ঘট আচ্ছাদন, পৈতে চাঁদমালা দুটি, ফুলের মালা দুটি, ফুল, দূর্বা, বেলপাতা ও তুলসী পাতা, অগরু পরিষ্কার শুকনো কাপড়, লাল চন্দন, সাদা চন্দন, আলতা, সিঁদুর শাখা, পলা নোয়া ওড়না, পদ্মবীজের মালা, বস্ত্র, চেলি কাপড় অথবা মৌলি সুতো, আতর, জাফরান এবং মা লক্ষ্মীর পাঁচালি, গোটা সুপারি ছটি, হলুদের গাঁট ছটি, লক্ষ্মীকড়ি ছটি, এক টাকার কয়েন পাঁচ থেকে ছটি, রূপোর কয়েন, গোলা সিঁদুর, নাভিশঙ্খ পাঁচটি, পদ্মবীজ পাঁচটি, কয়েকটি গোটা এলাচ এবং কয়েকটি গোটা লবঙ্গ। নৈবেদ্য পানীয় জল, ধূপ অথবা ধূপকাঠি, ঘিয়ের প্রদীপ, তিল তেলের প্রদীপ, কর্পূর, আরতির বস্ত্র, চামর, বাজানো শঙ্খ। মা লক্ষ্মীকে সাদা রঙের ফুল নিবেদন করবে না। লাল, হলুদ বা গোলাপি রঙের ফুল মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। এই সব রঙের ফুল তার পুজোয় ব্যবহার করা উচিত। তবে যদি সাদা রঙের ফুল ব্যবহার করেন, সেক্ষেত্রে সেই ফুলে লাল চন্দন বা অষ্টগন্ধা চন্দন লেপন করে তবে সেই সাদা ফুল মা লক্ষ্মীকে নিবেদন করবেন।
লক্ষ্মী পুজোয় তুলসী পাতা ব্যবহার করা হয় না। পুরাণ অনুযায়ী দেবী তুলসীর সঙ্গে শালগ্রাম শিলার বিবাহ হয়। শালগ্রাম শিলা নারায়ণের স্বরূপ, আবার মা লক্ষ্মী হলেন নারায়ণের স্ত্রী। তাই পৌরাণিক কাহিনী অনুযায়ী মা লক্ষ্মী ও দেবী তুলসী হলেন সতীন। এই কারণে লক্ষ্মী পুজোয় তুলসী পাতা ব্যবহার করা চলে না। তবে লক্ষ্মী পুজোতে নারায়ণের পুজো অবশ্যই করতে হয়, আর তখন নারায়ণের নামে মা লক্ষ্মীর ঘটে তুলসী পাতা নিবেদন করা যায়। ঢাক ঢোল কাসর ঘণ্টা লক্ষ্মী পুজোয় বাজানোর নিয়ম নেই। শান্ত স্বভাবাসী লক্ষ্মী অত্যধিক শব্দ পছন্দ করেন না। সব পুজোতেই নানা রকম বাদ্যি বাজানো হয়, কিন্তু মা লক্ষ্মী পুজোয় কাঁসর ঘণ্টা বাজালে দেবী ক্ষুব্ধ হয়ে সেই গৃহত্যাগ করেন বলে মনে করা হয়। লক্ষ্মী দেবীর পুজোর আসনে সাদা বা কালো কাপড় পাতার নিয়ম নেই। লাল, গোলাপি, হলুদ বা অন্যান্য রঙের কাপড় ব্যবহার করা যেতে পারে। পুজোর আসনে সাদা বা কালো রঙের কাপড় পাতলে মা লক্ষ্মী অত্যন্ত অসন্তুষ্ট হন বলে মনে করা হয়। সেই সাথে লক্ষ্মী পুজো করার সময় কোনোভাবেই কালো পোশাক পরবে না, বরং লাল, হলুদ বা গোলাপি বা হালকা রঙের পোশাক পরতে পারেন। লক্ষ্মী পুজোর জন্য তোলা চাল থেকে অন্য কাউকে চাল দেবে না। এমনকি ব্রাহ্মণের জন্য নৈবেদ্য যে চাল রাখা হয় সেই চালও লক্ষ্মী পুজোর পরের দিনে ব্রাহ্মণকে দান করবেন। লক্ষ্মী পুজোর প্রসাদে কখনো না বলতে নেই। অল্প হলেও পুজোর পর একটু প্রসাদ মুখে তুলতে হয়। সেই সাথে লক্ষ্মী পূজার দিনে শুধুমাত্র যে লক্ষ্মী পুজোই করবেন তা যেন না হয়। মা লক্ষ্মী পূজার সাথে সাথে সেই দিনে নারায়ণকেও নৈবেদ্য এবং তুলসী নিবেদন করবেন। লক্ষ্মী পুজো মানেই পরিষ্কার পরিচ্ছন্নতা। নোংরা অপরিষ্কার স্থান তিনি মোটেই পছন্দ করেন না। ভালো করে ঘর ধুয়ে মুছে আলপনা দিয়ে তবেই পুজোর আয়োজন করতে হবে। আলপনা দেওয়ার সময় মা লক্ষ্মীর পদচিহ্ন আঁকতে হবে। তবে মনে রাখতে হবে, আলপনা দেওয়া মা লক্ষ্মীর পদচিহ্ন যাতায়াত করার সময় কখনোই পা দিয়ে মারাতে নেই। এবার আমরা জেনে নেব কোজাগরী লক্ষ্মী পূজার মাহাত্ম্য। কাহিনী অনুসারে জগৎ শেঠ অল্প বয়সে বিদ্বান হয়ে উঠেছিলেন এবং সেই কথা দিল্লিশ্বর এর কানে পৌঁছায়। তিনি তখন তাকে দেখতে চান। এরপর জগৎ শেঠ দিল্লি চলে গেলে রাজা তার কথাবার্তায় খুশি হয়ে তাকে দিল্লিতে থাকতে বলেন। জগৎ শেঠও দিল্লিতে থেকে যান। কিছুদিন পরে রাজা তাকে বলেন, তোমার উপর আমি অত্যন্ত প্রীত, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দান করব। তখন জগৎ শেঠ বাড়ি ফিরে মাকে সব বললেন। বুদ্ধিমতী জগৎ শেঠের মা সন্তানের মঙ্গল কামনার জন্য আগে রাজাকে প্রতিজ্ঞাবদ্ধ করে নিয়ে তারপর জানাতে যে কোজাগরী পূর্ণিমা রাতে দিল্লিতে কোনো গৃহস্থ বাড়িতে যেন আলো না জ্বালায়। সেই মতো রাজার নির্দেশে ওই রাতে কেউ আলো জ্বালায়নি, কিন্তু জগৎ শেঠের মা নিজের ঘরে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রেখেছিলেন।
এবং ঘরের দরজা খুলে অপেক্ষা করতে থাকলেন। যথাসময়ে দেবী লক্ষ্মী সাধারণ নারীরূপে এসে বললেন, আমি খুব পরিশ্রান্ত, আমাকে একটু আশ্রয় দেবে? জগৎ শেঠের মা দেবী ছলনা বুঝতে পারলেন। তিনি দেবীকে ঘরে আশ্রয় দিলেন এবং বললেন, আমি নদীতে স্নান করতে যাচ্ছি, ফিরে না আসা পর্যন্ত আপনি এখানেই থাকবেন। দেবী তাতেই রাজি হলেন। এবার জগৎ শেঠের মা নদীতে স্নান করতে গিয়ে প্রাণত্যাগ করলেন। ফলে সেদিন থেকে দেবী জগৎ শেঠের ঘরে থেকে গেলেন। আজও ধনসম্পদে দেবী লক্ষ্মীকে পাওয়ার জন্য গৃহস্থ বাড়িতে সারা রাত ক্ষীর প্রদীপ প্রজ্বলন করা হয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় মা লক্ষ্মী, লক্ষ্মী দেবীর।